তবে প্রকৃতি বোবা নয়, সে চুপচাপ দেখে, অন্যায়ের খাতা খোলে, পাপের হিসাব রাখে। মানুষের বুকে জমে ওঠে অভিশাপের মেঘ, কালের চক্রে এসে ফেরে তুমুল প্রতিশোধ নিয়ে। আজকের পৃথিবী তার সাক্ষী হয়ে দাঁড়ায়। যুদ্ধের আগুনে জীবন পুড়ে ছাই হয়ে যায়। সমুদ্রের তীরে ঢেউ ওঠে ক্রোধের ঝড়ে, পাহাড়ও কাঁপে ভূমিকম্পের তীব্র ঝটকায়। মানুষের লোভ বিষাক্ত করেছে বাতাস, প্রকৃতির বুক থেকে হারিয়ে গেছে আশ্বাস। বন ধ্বংস, নদী শুকায়, প্রাণেরা বিলীন। প্রকৃতির প্রতিশোধে আজ থমকে গেছে পৃথিবী মলিন। তবুও শিক্ষা নেয় না মানবের হৃদয়, পাপের নেশায় তারা দিচ্ছে নিজ হিংস্র পরিচয়। তারা ভুলে যায় যে হাত অন্যায় গড়ায়, একদিন সেই হাতেই ধ্বংসের বীজ জাগায়।